আসসালামু আলাইকুম। আজকে আমি যে এই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা সম্পূর্ণ ভিন্ন একটা বিষয়। আমরা যারা পুকুর খনন করি এবং আপনারা যারা পুকুর নতুনভাবে খনন করতে চান, তো আপনারা এই বিষয়টি সম্পর্কে অনেকেই অবগত নেই। আমরা আসলে অনেকে এই বিষয়টি সম্পর্কে জানি না যে আমরা যে পুকুর খনন করব সেই পুকুরটি আমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে খনন করে দেওয়া হবে। আমি সংক্ষেপে এই বিষয়টি নিয়ে আলোচনা করতেছি। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ভেকু গাড়ি, আমাদের এলাকায় যেটা বলে। আর এই গাড়িটি হচ্ছে মাটি খোঁড়ার একটি গাড়ি, এটাতে মাটি খোঁড়া হয়। আপনারা জানেন যে বিভিন্ন এলাকার আশেপাশে ইটের ভাটা থাকে, তো ওনারা যখন ইটের জন্য মাটি সংগ্রহ করে, ঠিক তখন যদি আপনি তাদের সাথে যোগাযোগ করেন, তারা সম্পূর্ণ ফ্রিতে আপনার এই পুকুরের মাটিটি খুঁড়ে দিবে, কিন্তু তারা সেই মাটিটি নিয়ে যাবে এবং আপনার পুকুরের আশেপাশের যে বাঁধে দেয় সেইটুকু তারা বেঁধে দেবে আর মাটি তারা নিয়ে যাবে। তো আমি আশা করি আপনাদের আশেপাশে যদি ইটের এরকম ভাড়া থাকে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে অবশ্যই এই কাজটি করবেন। এতে করে আপনাদের অনেকটা খরচ কমে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।